আসসালামু আলাইকুম। এবারের বিপিএল শুরু হতে যাচ্ছে সিলেট পর্ব দিয়ে 26 ডিসেম্বর 2025। সিলেটেই হবে ছোটো পরিসরে উদ্বোধনী অনুষ্ঠান, নিরাপত্তার কারণে ছোটো পরিসরে হবে এবং 26 তারিখে সিলেট বনাম রাজশাহী ওয়ারিস মুখোমুখি হবেন। দ্বিতীয় ম্যাচে নোয়াখালী এক্সপ্রেস বনাম রংপুর রাইডার্স মুখোমুখি হবেন। এবারের বিপিএলের সিলেট পর্বের ক্রিকেট সর্বনিম্ন 200 টাকা এবং 500 টাকা পাবেন, সর্বোচ্চ 2500 টাকা। এত বেশি দাম নেই, অনেক কম দাম হয়েছে, সেটার জন্য আমরা ধন্যবাদ জানাই বিসিবিকে। এই চায়ের দেশ সিলেটে, শাহজালালের দেশ সিলেটে, উসমানীর দেশ সিলেটে বিপিএল শুরু হবে। অনেক সুন্দর হবে, সুমধুর হবে, শীতল শীতের দিন, অনেক ক্রিকেট নিয়ে অনেক ভালো হবে এবং আপনারা সবাই সিলেটে আসবেন এবং ক্রিকেট নেবেন এবং খেলা দেখবেন, খেলা উপভোগ করবেন। এবারের মূলত সিলেট উদ্বোধনী অনুষ্ঠান হওয়ার কথা ঢাকায়, নিরাপত্তার কারণে সেটা নিয়ে আসছে সিলেটে, ছোটো ছোটো পরিসরে হবে, আমরা সেটা দেখব। এবং এবারের বিপিএলের ক্রিকেট শুধু বিসিবির ওয়েবসাইটে মিলবে, অন্য কোনো জায়গায় মিলবে না। আপনারা সাবধান, দালালের মাধ্যমে নেবেন না এবং চোর জালিয়াতির পাশে যাবেন না। ক্রিকেটটি কিনুন বিসিবির ওয়েবসাইট থেকে। বিসিবি সাফ জানিয়েছে এবারের ক্রিকেট, এবারের খেলা দেখবেন এবং টিকিটটি কিনবেন শুধু তাদের ওয়েবসাইটে, অন্য কোনো জায়গায় টিকিট কিনতে পারবেন না। আপনারা দালালের ফান্দে পড়বেন না, সেটার জন্য আমরা সতর্ক সংকেত দিয়ে দিলাম। অবশ্যই আপনারা আমাদের ভিডিও দেখবেন এবং পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আইডিটি সাবস্ক্রাইব।